দর্শক দেখুন কি চমৎকার, এটি ব্রিধান ১১০। এটি আমাদের পার্টনারের আওতায় এবছর প্রথমবারের মতো আমাদের কৃষক শেখ মঞ্জুর তার নিজের ক্ষেতে লাগিয়েছেন এবং এই জাতের বৈশিষ্ট্য হচ্ছে এর গড় জীবনকাল ১২৩ দিন। তবে এটি যদি বন্যা হয় তাহলে এর জীবনকাল একটু বেড়ে যায়। একটি জলমগ্ন এবং বন্যা সহনশীল একটি জাত। তবে যদি একটু জলমগ্ন হয়, আসলে 2-3 সপ্তাহ পানির নিচে থাকে, তাহলে জীবনকাল একটু বেড়ে যায় ১৪০ দিন। এবং এই যে আপনারা ধান দেখতে পাচ্ছেন আসলে কোনো চিটা নাই এবং এই যে ধান আসলে মাঝারি চিকুন এবং এর গড় ফলন ৬ টন। তবে যদি জলমগ্ন হয়, অর্থাৎ যদি আকস্মিক বন্যা প্লাবিত হয় তাহলে ৫ টন এবং যদি ভালো পরিচর্যা করা যায় তাহলে এর ফলন ৬.৬৫ টন পর্যন্ত হওয়া সম্ভব। এবং এই যে এই জাতটি আসলে যেহেতু জীবনকাল কম ১২৩ দিন, এই জাতটি করে অনায়াসে সরিষা বা অন্যান্য রবি ফসল সহজেই করা যাবে এবং এর গড় উচ্চতা ১২০ সেন্টিমিটার। এবং আমরা একটু আগে দেখছিলাম পার গুছাই কুশির সংখ্যা ১০ থেকে ১২টি এবং এই ধানে কোনো চিটা নাই, আসলে চিটা নাই বললেই খুবই চমৎকার একটি ধান। এবং এই ক্ষেত্রে আমরা কোনো রোগ বা পোকার উপস্থিতি দেখতে পাচ্ছি না। আসলে খুবই চমৎকার একটি জাত এবং ব্রি থেকে রিলিজকৃত সর্বশেষ জাত মাঠ পর্যায়ে, আসলে দেখলে মন প্রাণ জুড়ে যায় দর্শক আমাদের। এবং এর পরিচর্যা অন্যান্য আমন ধানের মতো এবং এর সার বা অন্যান্য সবকিছু আসলে অন্যান্য আমন ধানের মতো। তো দর্শক আর কথা নয়, চলুন আমাদের কৃষক শেখ মঞ্জুর, যিনি তার ক্ষেতে এবছর প্রথমবারের মতো লাগিয়েছেন, আমরা তার সাথে কথা বলি এবং তার কাছ থেকে এ বিষয়ে আরো বিস্তারিত জেনে নিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই যে ব্রিধান ১১০ এবছর তো প্রথমবারের মতো লাগিয়েছেন, আসলে অন্য ধানের চেয়ে এর কি কি বিশেষ বৈশিষ্ট্য আছে?
হ্যাঁ, এবছর স্যার আমি আগের বছরে এই আমার এই 15 বিঘা জমি ধরে আমি লাগাইছিলাম 103, ব্রিধান 103। এবার এর থেকে 3 বিঘা জমিতে আমি 110 লাগাইছি। 110-এর বৈশিষ্ট্য হলো এ ধানের ব্রিধান 103-এর দুই একটা চিটা হবে, কিন্তু ব্রিধান 110-এর চিটা হবে না। আর সবচেয়ে বড় কথা, আমরা এই জমিগুলোতে সরিষা বপন করি। আমাদের ব্রিধান 103 রোপণ করে সরিষা বপন করলে একটু লেট হয়ে যায়, যাতে আমাদের সরিষার ফলন কমে যায়। আর 103 আমার 130 দিন লাগে পাকতে, আর আমার সেই একসঙ্গে এই ব্রিধান 110 লাগানো 120 দিনের জীবনকাল, 125 দিন, মানে আরো 5 দিনের ভিতরে আমি এই ধান কেটে কত দিয়ে ঘরে তুলবো।
এটা তো আজকে কাটা যাবে, এটা পেকে গেছে।
আজকে কাটা যাবে। তারপরে এই আবহাওয়া একটা ঝড় বর্ষা আছে, আমরা ফোনে দেখছি এখন, এর জন্য আমরা করবো বীজ নষ্ট হয়ে যেতে পারে ঝড় বর্ষা হইলে, এর জন্য আমরা আরো 28 তারিখ পর্যন্ত লেট করবো।
আচ্ছা, লাগিয়েছিলেন কোন সময় এটা?
আসলে ওইভাবে ডেট বলতে পারবো না, কিন্তু আমি 25 দিনের পাতা রোপণ করছিলাম। আর আমার আজকে এই ধানের বয়স আজকে মানে ওই রোপণ থেকে আজকে পর্যন্ত ধানের রোপণের বয়স 95 দিন।
95 দিন।
হ্যাঁ, আর পাতার বেডে ছিল 25 দিন,
আর আগে ২০-22 দিন, সব মিলায় এরকম ১১৮-১৯ দিন,
118 দিন, আর 5 দিনের ভিতরে আমি ধান কাটবো। মানে আমরা ওই 3.5 হাতে আমরা 8টা করে গোল দিই, আমরা সুতো ধরে রোপণ করি, আর একটা গুছাতে আমরা দুটো করে কাঠি রোপণ করি।
দুইটা বা তিনটা কাটি। আর তাহলে যদি আপনি এক হাতে ৩.৫ গোছা,
এক হাতের ভিতরে দিই আমরা 3 গোছা, মানে আমার 3.5 হাতের ভিতরে 8টা গোছা আমরা দিই, একটু পাতলা দিই, 9টা গোছা দেওয়া যায় কিন্তু আমরা একটু পাতলা দেই,
3 গোছা 6 ইঞ্চ করে। তো সেক্ষেত্রে একটা সারি থেকে একটা সারি 20 সেন্টিমিটার আর একটা গোছা থেকে একটা গোছা 15 সেন্টিমিটার মতো হয়।
ওই রকমই।
তো আর 2-3টা কাঠি দিয়ে লাগিয়ে দিলেন, তাই তো?
হ্যাঁ, আমরা দুটো করে আমাদের পাতার, যেহেতু আমাদের জমি রোপণ করতে আমরা 10 কেজি ধান ফেলাইছিলাম, 10 কেজি ধানে আমাদের 3 বিঘা জমি রোপণ করতে হবে, এই ক্ষেত্রে আমরা দুটো করে কাটিয়ে দিয়েছিলাম, দুটো কোনোটায় কোনোটায় 3টা।
আচ্ছা, আর হলো লাগানোর আগে তো জমি প্রস্তুত করছিলেন, কয়টা সার দিয়েছিলেন?
হ্যাঁ, লাগানোর আগে প্রস্তুত করছিলাম আমরা, লাগানোর আগে 3টা চাষ দিয়েছিলাম, প্রথম দুটো চাষ দিয়েছিলাম, দিয়ে জমি জাবল দিয়েছিলাম, পরের দিন শেষ চাষে শেষ যখন পাকানোর সময় আর একটা চাষ দিয়ে দিয়ে জমি হলো আমরা মই দিই।
আচ্ছা, মই দেওয়ার সময় বা শেষ সার যখন দিয়েছিলেন তখন তো সার দিয়েছিলেন, কি কি সার কি পরিমাণ দিয়েছিলেন?
হ্যাঁ, তখন সার দিয়েছিলাম। তখন আমি এই জমিতে টিএসপি তো পাওয়া যায়নি, এবারে আমি ডিএপি সার দিছি বিঘাতে 15 কেজি 33 শতাংশে, আমি এমওপি দিছি বিঘাতে 15 কেজি, আর জিপসাম দিছি 5 থেকে 7 কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমি রোপণ দস্তার থিওভিট আর ইউরিয়া এটা প্রথম 15 দিন পরে বিঘাতে 1 কেজি দস্তা, 1 কেজি থিওভিট পাউডার আর 10 থেকে 12 কেজি ইউরিয়া দিছি প্রতি বিঘাতে।
দস্তা? জি। আচ্ছা, তারপরে আর সার দিলেন কখন?
আর ওইটার পরে আর 15 দিন পরে আরেকবার সার দিলাম আমি, ওটাতে শুধু ইউরিয়া দিলাম।
কি সার দিয়েছিলেন? কয় কেজি?
পরের বার আমি স্যার ইউরিয়া দিলাম 15 কেজি।
আর তারপরে কি কোনো সার দিয়েছেন?
না, তারপর আর কখনো কোনো সার দেয়নি। আর হ্যাঁ, আর আমি একটা বীজ, যেহেতু বীজ করবো, বীজের কোয়ালিটি রং ঠিক রাখার জন্য আমি হলো ফার্স্ট পটাশ আর থিওভিট পাউডার দিয়ে একটা স্প্রে দিছি গাছ তোলার সময়, মানে যখন আমার ওই বাইল বার হয়েছে তখন।
আচ্ছা, এই মোটামুটি সার দেওয়া। এটা কাজ তোলার সময়, এটা তো সবাই দেয়, যে ম্যাজিক মিশ্রণ যেটা বলে, এটা তো সবাই দেয় আসলে ফলন বাড়ানোর জন্য।
হ্যাঁ, ওইটা দিছি আমি হলো বীজের রং ঠিক রাখার জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর ধান তো প্রায় পেকে যাওয়ার মতো হয়ে গেছে, তারপরে তো ডিগ পাতাগুলো খাড়া সবুজ এবং অনেকটা হাইব্রিডের মতো।
হ্যাঁ স্যার, দিক পাতা খাড়া সবুজ, আর গাছও তো পড়িনি স্যার, ধানে ফলনও অনেক ভালো সুন্দর, কিন্তু গাছ পড়িনি, এটাই তো সব থেকে ভালো কথা।
তা আমরা জানি যেখানে বন্যা নাই, এখানে যেহেতু বন্যা হয়নি, এটি সারা বাংলাদেশে লাগানো যায়। তবে বন্যা বা জলমগ্ন সহিষ্ণু একটি জাত আমরা জানি। বন্যা হলে 3 সপ্তাহ পর্যন্ত পায়ের নিচে থেকে স্বাভাবিক কার্যক্রম চালিয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে প্রায় আরো বেশ কিছুদিন এর জীবনকাল বেড়ে যায়, 140 দিন মতো হয়। তো সেরকম তো নয়। তো আমরা জানি যে ভালো পরিচর্যা পেলে এটা 6.65 টন মতো ফলন হতে পারে।
না স্যার, 140 দিন হয়নি তো আমাদের 100।
তা আপনি কেমন ফলন আশা করছেন?
স্যার আমি আশা করতেছি আমাদের আসলে হেক্টরের হিসাব করি না, আমরা বিঘার হিসাব করি।
জি,
আমি বিঘাতে 25 মণ ধান পাবো এখানে, আমি আশা করছি 20 থেকে 25 মণ, মানে 20 মণের কম হবে না, 25 মণ।
25 মণ, অনেকটা বোরোর মতো।
হ্যাঁ, বড়োর মতো, বড় তো আরো বেশি হয় স্যার।
আচ্ছা আচ্ছা, আর এখানে হচ্ছে যে কোনো রোগ বা পোকার আক্রমণ দেখা দিয়েছিল কিনা?
না স্যার, আমাদের কোনো রোগ বা পোকার আক্রমণ দেখা দেয়নি, কিন্তু আমরা শুধু রগিন করছি পরে, আর রোগ বা পোকার জন্য আমি কোনো স্প্রে দিইনি এতে।
রোগ পোকার জন্য কোনো স্প্রে দেওয়া হয়নি।
না, আমি কোনো স্প্রে দেওয়া লাগেনি। আমার শুধু ওই ফার্স্ট পটাশ আর থিওভিটটা একবার আমি স্প্রে দিছি। আমার মনে হয় আমাদের এই মাঠে সামনের বছর 103 আর থাকবে না, যারা সরিষা চাষ করবে সবাই 110 লাগাবে।
দর্শক, আমরা আমাদের কৃষকের কাছে শুনছিলাম আসলে এবছর কিন্তু প্রচুর পরিমাণে আসলে মাজরা পোকার আক্রমণ হয়েছে, পাতা মোড়ানো পোকার আক্রমণ হয়েছে এবং অন্যান্য পোকার আক্রমণ, এবং কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি যে আসলে ব্লাস্ট সহ অনেক রোগের আক্রমণও কিন্তু দেখা দিয়েছে। কিন্তু আমরা এই যে ক্ষেত দেখতে পাচ্ছি, আমাদের কৃষক বলছেন উনি কোনো স্প্রে করেননি, আসলে কোনো রোগ পোকামাকড় এখানে দেখা যাচ্ছে না এবং ফলন কিন্তু অনেক সুন্দর। তো আপনারা যারা এই আমন মৌসুমে আপনারা যারা স্বল্প জীবনকালীন জাত চান এবং ভালো মোটামুটি মাঝারি চিকন চাল চান এবং যারা এই যে আমন ধান কর্তন করার পরে সরিষা করে বড় করতে চান, তো তাদের জন্য এই জাতটা তারা এই যে নিঃসন্দেহে আমাদের ব্রিধান ১১০, এই ১১০ এবং চিটার পরিমাণও নাই বললেও চলে এবং খুবই চমৎকার ধানের যে গাছ অনেক সুন্দর। আপনারা আমাদের শেখ মঞ্জুর, তার নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দেবো, তার কাছ থেকে আপনারা বীজ নিয়ে লাগাবেন, আপনারা ভালো করতে পারবেন। ধন্যবাদ।